সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক আঠাশে জুলাই দুই হাজার তেইশ। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা চারশত চৌষট্টি জন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, নিরাপত্তা প্রহরী, অষ্টম শ্রেণী পাশে। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন সিলেট, পদ সংখ্যা দুইশত তেত্রিশ জন এবং এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এরপর আবার দেখতে পাচ্ছেন সিভিল সার্জন হবিগঞ্জ, এখানে পদ সংখ্যা একশত পঁচাত্তর জন। একটি বিষয় আপনাকে নোটিশ করছি, সাপ্তাহিক পত্রিকার প্রত্যেকটি সার্কুলার কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশনে দেখে নিতে পারবেন। আপনি চাইলে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলারই কিন্তু আপনি পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না, because এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষাট জন। কুড়িগ্রাম লালমনিরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একষট্টি জন। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁয়তাল্লিশ জন। মাদারীপুর পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনষাট জন। গোপালগঞ্জ পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতান্ন জন। চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চুয়ান্ন জন। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটত্রিশ জন। বিভাগীয় কমিশনার ঢাকা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন। জেলা প্রশাসক সুনামগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চৌচল্লিশ জন। ডাচ বাংলা ব্যাংক থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, বর্তমান চলমান চারটি নিয়োগ রয়েছে। জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশো জন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, হিসাব সহকারী পদের সংখ্যা একশো জন।
বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁচিশ জন। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন। নারায়ণগঞ্জ কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পনেরো জন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা চারশত চৌষট্টি জন। দুই, সিভিল সার্জন সিলেট, পদ সংখ্যা দুইশত তেত্রিশ জন এবং তিন, সিভিল সার্জন হবিগঞ্জ, পদ সংখ্যা একশত পঁচাত্তর জন। তো এই হচ্ছে এই সপ্তাহের মানে আঠাশ জুলাই দু হাজার তেইশ শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা। আমি আবারও ছোট্ট করে বলছি, সাপ্তাহিক পত্রিকার পুরো ভিডিওগুলো কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি মনে করেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি যদি ভিডিও ডিসক্রিপশনে যান সেখানে কিন্তু আপনি পুরো ভিডিওটি পেয়ে যাচ্ছেন, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আপনি সিভিল সার্জনের যদি আপনি পুরো ভিডিওটি দেখতে চান সেটিও কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাচ্ছেন। চাইলে পুরো ভিডিওটি দেখতে পারেন যে আপনি আসলে অ্যাপ্লাই করতে পারছেন কিনা এবং আপনার যোগ্যতার সাথে যাচ্ছে কিনা। তো আশা করি এই সাপ্তাহিক পত্রিকার পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।